দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে দেখাবো সন্দ্বীপ ঘাটে কাঠের নৌকায় থেকে কিভাবে পণ্য লোড আনলোড করা হয়। আজকে আপনারা দেখবেন কতটুকু ঝুঁকি নিয়ে শ্রমিকেরা সামান্য একটা কাঠের সিঁড়ি দিয়ে এই নৌকা, কাঠের নৌকা থেকে ট্রাকে মাল বোঝাই করে। প্রিয় দর্শক, আজকে গিয়েছিলাম মূলত ফেরি আপডেট দিতে বা নিতে, কিন্তু ফেরি আটকে আছে পানির জন্য। একটি বাস বা একটি যাত্রীও কিন্তু উঠা সম্ভব হচ্ছে না। তাই এই সুযোগে আপনাদেরকে কাঠবাহী কতগুলো নৌকা আনলোড হচ্ছে যে ভাবলাম আমার দর্শকদেরকে তা দেখাই। তবে এর মধ্যে আমি একটি ইন্টারেস্টিং ঘটনা সাক্ষী হয়ে গেলাম। সেটা হচ্ছে, হঠাৎ কেন কি জন্য জানি না, ঘাটে দেখলাম অনেকগুলো প্রশাসনের গাড়ি। আমি সন্দ্বীপ থানার ইউএনও, ওসি এদেরকে চিনি। এর বাহিরেও দেখতেছি যে অনেক লোকজন, প্রশাসনের লোকজন এসে জড়ো হয়ে আছে, যেখানে ডিবির লোকজন দেখেছি এবং নৌবাহিনীর লোকজন দেখা গেছে, পুলিশ তো সাথে ছিলই। ওই যে দেখুন, ডিবির পোশাকধারী কিছু লোকজন আছেই, কিন্তু এগুলো যা দেখেন সব কিন্তু প্রশাসনের লোক, ডিবির গাড়ি, তারপরে ইউএনও, ওসি, পুলিশ, এরকম অনেকের গাড়ি। কী জন্য হঠাৎ এত প্রশাসনের লোকজন এসে জড়ো হলো জানি না সেটা। তো প্রিয় দর্শক, যদি আমার ভিডিও, এই যে পুলিশ চলে যাচ্ছে, উদ্দেশ্য কী সেটা জানি না, কিন্তু যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।